অনেক গুণও রয়েছে তো যেগুলো কোরআন এবং হাদিসে আসছে আমাদের মতো সাধারণ মানুষ যারা তারা তো জানি না তো যখন কেউ আমাদেরকে আল্লাহ তালার গুণ সম্পর্কে একটা জানাবে আমাদের করণীয় কি হবে যখন কিছু যেমন কিছুদিন আগে একজন বললো যে আল্লাহ তাল্লাহ কষ্ট বা আমরা জানি যে আহ আল্লাহ তালা যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন যার থেকে ইচ্ছা ক্ষমতা নিয়ে নেন তো এই যে ক্ষমতা নিয়ে নেন এটা নাকি আল্লাহ তালার গুণ

আর জনগণকে পেরেশানিতে ফেলে দেওয়া এটা কিন্তু আমাদের সালাফদের তরিকা নাই যে তরিকা কিছু আলেমরা শুরু করেছে এটা শেখ সাফিউ মুবারকুরি বলতেন যে জনগণ আর এটা ভালো করছেন বড় বড় সৌদি আরবের আলমারা বলছেন জনগণ আলাল ফিতরা প্রাকৃতিক ইসলামের উপর ফিতরাতুল ইসলামের ওপর যদি থাকে আমি ইসলামে যা প্রমাণিত কোরআনে বাহাদিসে যা প্রমাণিত আল্লাহ সম্পর্কে আল্লাহ দিন সম্পর্কে রসুল সব মানি অস্বীকার করি না বাস মুসলিম সে চিন্তা করুন সাহাবির আগে এগুলো এক একটা করে শিখতেন নাকি নবিস সাহাবির কাছে যে জাতি সেফাত না এটা ফেলি সেফাত আর তারপর এটা ইতিবাচক না নেতিবাচক আর এসব কোনটা কি করব হ্যাঁ আল্লাহর নজরুল নিয়ে তাদের গবেষণা আল্লাহর অবতরণ নিয়ে তো আল্লাহর আশা আগমন নিয়ে না না এগুলো করতেন তারা বিশ্বাস করতেন যে আল্লাহ বলেছেন বিশ্বাস করি ব্যাস যথেষ্ট এত এতটাই যথেষ্ট বেশি ঝামেলায় ফেলে দিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হবেন আর তাদের শিষ্যরা এক শ্রেণী ফেতনা ছড়াচ্ছে তাদের কিছু ছাত্র আছে খালি ফেতনা ছড়াচ্ছে হ্যাঁ এই আলেমের আকিদে ঠিক নয় এই আহলেদ ইস আলমের ঠিক নয় সালাফি আলেম সালাফি নয় সালাফিতে দিয়ে শুধু খারিজ করছে আল্লাহেদার দান করুন জি বোঝার তৌফিক দান করুন